আন্তর্জাতিক রাজনীতিতে বিভিন্ন দেশ, কেউ পরাশক্তি, কেউ মধ্যম শক্তি, কেউ ছোট শক্তি। আমি সব দেশকে শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, তাদের রাজনীতি তাদের। হ্যাঁ, এটা সত্য, পৃথিবীর রাজনীতিতে এখন গ্লোবাল পলিটিক্স চলছে। মধ্যপ্রাচ্যে, ফিলিস্তিনে, গাজাতে যখন কোনো ঘটনা ঘটে সারা পৃথিবী যুক্ত হয়। ইউক্রেনে, রাশিয়াতে যখন যুদ্ধ হয় সারা পৃথিবী এর প্রভাব পড়ে। আমাদের দেশেও যখন আন্দোলন সংগ্রাম হচ্ছে তখন সারা পৃথিবী তাকিয়েছিল, রাডার ধরে হোক, স্যাটেলাইট ধরে হোক, অথবা ইন্টারনেটের মাধ্যমে হোক, আমাদের আন্দোলন সংগ্রামগুলো দেখছিল। এবং সেই সংগ্রামে পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক দেশ, পৃথিবী এখন দুই ভাগে বিভক্ত, আগেও দুই ভাগে বিভক্ত ছিল। আগে ছিল দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে পৃথিবী বিভক্ত ছিল দুই ভাগে, সমাজতান্ত্রিক দেশ এবং পুঁজিবাদী দেশ। এখন সারা পৃথিবী দুই ভাগে বিভক্ত, অটোক্রেটিক দেশ এবং ডেমোক্রেটিক দেশ। অটোক্রেটিক কর্তৃত্বপরায়ণ যে দেশ, যেখানে কোনো গণতন্ত্র নাই, গণতন্ত্রের নামে প্রহসন আছে, গণতন্ত্রের নামে মানুষকে গলা টিপে তার অধিকার হত্যা করার ব্যাপার আছে, তার নেতা হলো রাশিয়া এখন, তার নেতা হলো চীন, আরো কিছু দেশ আছে। মুসলমান দেশের মধ্যে মেইনলি ইরান, নির্বাচনের নামে যারা প্রহসন করে, সেই সব কর্তৃত্বপরায়ণ দেশগুলো দেখা গেছে তারা আজকে Bangladesh এ যে কর্তৃত্ব পরায়ণ যে সরকার, যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছে বেশ 15 বছর যাবৎ, তাকে সমর্থন করেছে সার্বক্ষণিকভাবে। আবার গণতান্ত্রিক দেশ যারা পৃথিবীতে এখন আমেরিকার নামে চলছে, এক সময় আমেরিকাকে আমরাই সাম্রাজ্যবাদ বলতাম, সাম্রাজ্যবাদী আমেরিকা। আজকে কে কতটুক বলে তার চেয়েও বড় কথা হলো আমেরিকা এখন সারা পৃথিবীতে গণতন্ত্র বলতে যে জিনিসটু, মানুষের পেটের ভাত, পরনের কাপড়ের বাইরেও মানুষের যে অধিকারের প্রশ্নটি আছে, সেই অধিকার, মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার, মানুষের মানবতার অধিকার, মানব অধিকার, সুশাসনের অধিকার, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এখন আমেরিকা খুব নির্দিষ্টভাবে সারা পৃথিবীতে দেখছে। এবং তার সাথে আছে সমস্ত ইউরোপের 27টি দেশ, অস্ট্রেলিয়া সহ কানাডা সহ পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশগুলো।
আপনি যদি বলেন যে শেখ হাসিনা সরকার তথাকথিত 7ই জানুয়ারি ইলেকশনের মধ্য দিয়ে সরকার গঠন বা মন্ত্রিসভা গঠন করার পরে অভিনন্দন জানিয়েছে, একমাত্র অভিনন্দন জানিয়েছে যারা কর্তৃত্বপরায়ণ সরকার, যার যার দেশে যারা লালন পালন করে, কর্তৃত্বপরায়ণ দেশের নেতারাই শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। কোনো গণতান্ত্রিক দেশের কোনো নেতা শেখ হাসিনাকে বা শেখ হাসিনা সরকারকে এখন পর্যন্ত কোনো অভিনন্দন জানায় নাই। হ্যাঁ, বলতে পারেন আমাদের পাশের দেশ, বলছি আপনাকে, আমাদের পাশের দেশ india.
ভারত তো
India সম্পর্কে কথা বললে ঘরে বাইরে সবাই আমাকে না করতে চায়, india সম্পর্কে কোনো কথা বলো না। কিন্তু আমি india সম্পর্কে একটা কথা বলতে চাই। এই india কিন্তু আমি 10,000 বছরের যে ইতিহাস জানি ইন্ডিয়ার, এটা রামায়ণের india, মহাভারতের india, এটা যেমন সত্য, তেমনি এটা গৌতম বুদ্ধের india, তেমনি এটা শিখদের india, তেমনি এটা জৈনদের india, তেমনি এই india এক সময়ের মুসলমানদের india.
Mughal Mughal.
যে মুসলমানেরা এক সময় এসেছিল, প্রথম এসেছিল সুলতান মাহমুদ, যাকে আমরা লুণ্ঠনকারী বলি, তার কথা বাদ দিলেও তার সাথে যারা এসেছিলেন তাদের অনেকেই থাকতে চেয়েছিলেন। প্রথম ছিলেন মোহাম্মদ ঘুরি, তারপরে মোহাম্মদ ঘুরি তার সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে রেখে চলে গেলেন। সেই কুতুবুদ্দিন আইবেকের সেনাপতি বাংলা দখল করলো, তার নাম হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 1204 সন। এরপর থেকে 600 650 বছর কিন্তু মুসলমানেরা ইন্ডিয়াকে শাসন করেছে। কাজে এইটা হলো india হইল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের সম্মিলিত যে শাসন, সম্মিলিত যে বসবাস, সম্মিলিত যে সহাবস্থানের, এর নাম হলো india. এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে, এখানে বিভিন্ন জাতিসত্তা থাকবে। ইন্ডিয়াকে সার্বিকভাবে বলা হয় ভারতীয় জাতিসত্তা, এটা রাষ্ট্রীয় পরিচয়। কিন্তু নৃতাত্ত্বিক জাতিসত্তায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, india কিন্তু এক জাতিসত্তা না। ইন্ডিয়ার জাতিসত্তা তামিল, তেলেগু, কানাড়া, বাঙালি, বিহারি, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, এরকম বহু জাতিসত্তা, অহমিয়া, ত্রিপুরা, বহু নৃতাত্ত্বিক জাতিসত্তার দেশ হলো india. কাজে সেই যে জাতিসত্তা এবং ধর্মসত্তা নিয়ে যে india, সেই ইন্ডিয়াকে আমরা মনে করি বহু ফুল ফুটতে দাও, এইরকম ধরনের একটা বাগান হওয়া উচিত। এবং সেই ইন্ডিয়ার নেতা এক সময় ছিলেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরুরা, ইন্দিরা গান্ধীরা, জয়প্রকাশ নারায়ণরা ছিল ইন্ডিয়ার নেতা।
তাদের অনেক ধর্মীয় নেতা ছিল যাদেরকে আমরা শ্রদ্ধা করি, হিন্দু ধর্মের নেতা, ঠিক তেমনি মুসলমান ধর্মের নেতারা শুয়ে আছেন। বহু বছর আগে একাদশ শতাব্দীতে যিনি এসেছিলেন, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মহামানব হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে খাজা নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি থেকে ধরে এই ভারতবর্ষে যারা শুয়ে, মাটিতে যারা শুয়ে আছে, তারাও সে মাটির সন্তান। ওই ইন্ডিয়াতে এসেছিল 1526 খ্রিস্টাব্দে মুঘলেরা এসেছিল। বাবর থেকে ধরে হুমায়ুন, হুমায়ুন থেকে ধরে আকবর, আকবর থেকে ধরে জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব, তারাও এই মাটির এই সন্তান। কারণ তিন পুরুষ চলে গেলে পরে সেই দেশের সন্তান একটি মানুষ হয়ে যায়। যেমন সিরাজউদ্দৌলা হলো বাংলা এবং বাঙালির সন্তান। আমি যে কারণে কথাটা বলতে চাই, india আমার প্রতিবেশী। পৃথিবী বদল না হলে india কোনোদিন আমার প্রতিবেশী থেকে বদল হবে না। কাজে আমি তার সঙ্গে সুসম্পর্ক চাই। আমি চাই india গান্ধীর যে দেশ, গান্ধীকে তারা জাতির পিতা মানে, তাদের যে নেতা সুভাষচন্দ্র বোস, যিনি বলেছিলেন you give me blood, I shall give you freedom, সেই নেতাজি সুভাষচন্দ্র বোস, যার প্রধান সেনাপতির নাম ছিল কর্নেল শাহনেওয়াজ থেকে ধরে হিন্দু, মুসলমান, শিখ সহ যার আজাদ হিন্দ ফৌজ গড়ে উঠেছিল, সেই যে india, আমি সেই india চাই। সেই india তো একটা গণতান্ত্রিক দেশ হবে এবং গণতন্ত্রকে সমর্থন করবে। আমি ইন্ডিয়ার বিবেকের কাছেই জিজ্ঞাসা করতে চাই, Bangladesh এ যারা, তারা যাকে সমর্থন করলো, যে সরকারকে সমর্থন করলো, যে শেখ হাসিনার নেতৃত্বের দলকে সমর্থন করলো, তারা কি গত 15 বছর এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে নাকি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে? এইটুকুই আমি রাখলাম। তারপরও যদি india তাকে অভিনন্দন জানিয়ে থাকে, সেটা তাদের ব্যাপার। আমি এই ব্যাপারে আর কিছু বলতে চাই না। অভিনন্দন জানাইলেই সেটা শেষ হয়ে যায় না। সূর্য যেমন বা পৃথিবীর 800 কোটি মানুষ মিলেও যদি বলি সূর্য পশ্চিম দিকে বা উত্তর দিকে উঠে, এটা যেমন সত্য নয়, সারা পৃথিবী যদি বলে Bangladesh এ 7ই জানুয়ারি সুষ্ঠু ইলেকশন হয়েছে এবং মানুষ এসে ভোট দিয়েছে, এটা সত্য নয়। মানুষ 5 থেকে 7% এসেছে। দুপুর 1টার পর থেকে সিল মেরে গুন্ডারা, সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ক্যাডাররা সিল মেরে নৌকা মার্কায় ভোট দিয়ে বাক্স ভরে দিয়েছে। এবং এইটা প্রথমে এই যে পাঁচাটা, এদেরকে আমি কুকুর বলবো না, কারণ এদেরকে মানুষের মতোই দেখা যায়। পাঁচাটা মেরুদণ্ডহীন মিথ্যাবাদী নির্বাচন কমিশন প্রথম বলল 3টার সময় 27% ভোট কাস্ট হয়েছে। তারপরে 5টার সময় বসে চিফ ইলেকশন কমিশনার উনি বললেন প্রথমে 28% ভোট হয়েছে, কানে কানে সচিব বলে দিলেন না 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 40% ভোট কাস্ট হয়েছে। এই যে মেরুদণ্ডহীন, দুর্বল চিত্ত এবং মিথ্যাবাদী সেই চিফ ইলেকশন কমিশনার, যাকে Bangladesh এর সমস্ত মানুষ ঘৃণা করে, সে যত কথাই বলুক, তারা যত কথাই বলুক, এই দেশে কোনো ইলেকশন হয় নাই, মানুষও ভোট দিতে যায় নাই। কাজেই কে কাকে অভিনন্দন জানাইলো সেটা বড় কথা নয়। Bangladesh এর মানুষ এই ইলেকশনকে কোনোদিন মেনে নেবে না এবং কে সমর্থন করলো কি করলো না এটা বড় কথা নয়। মুক্তিযুদ্ধ যেমন হয়েছিল, আরেকটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ এদেশে হবে এবং এই দেশের মানুষ তার গণতান্ত্রিক মানবাধিকার এবং সুশাসন নিয়ে বাঁচবার চেষ্টা করবে এবং জীবন দিয়ে হলেও সেটা প্রতিষ্ঠিত করবে।